নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনারা কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর দিই আমরা। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE Facebook পেজের মাধ্যমে sorry local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরিটা আপনারা এখানে সাগরিকা রিসোর্ট যেটা রংপুর আছে, এই সাগরিকা রিসোর্ট থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, এখানে আপনাদের সিকিউরিটি গার্ড, তাছাড়া আপনারা এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিব। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনি এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে যান, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারেন না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। এবং এরকম চাকরির খবর কিন্তু একমাত্র বরাকভ্যালির মধ্যে লোকাল জব আপডেট এসে, যেখানে সবসময় আমরা এরকম আপডেট দিয়ে থাকি একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, বেশি করে শেয়ার করবা। তো আজকে যেটা সর্বপ্রথম চাকরি আপনারা এখানে দেখতে পারবা, vacancy urgently required of experience staff for Sagorika Resort. আপনারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্স স্টাফ লাগে ওনাদের, যারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি কাজ করে এরা আপনারা লাগে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। নাম যেটা দেখতে পারবা সাগরিকা রিসোর্ট, অ্যাড্রেসটা হলো আপনারা রংপুর। সর্বপ্রথম যেটা পোস্ট আছে আপনারা স্টিওয়ার্ড, এবং সেকেন্ড যেটা আছে আপনারা সিকিউরিটি গার্ডের পোস্ট। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। আপনাদের জন্য এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। তিন নম্বরে যেটা পোস্ট আছে আপনারা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। চার নম্বর তো সরি আর নাই, তিনটাই পোস্ট আছে এখানে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট মে, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করিয়া আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এখানে কন্ট্যাক্ট নম্বর যেটা আছে, লোকাল জব আপডেট যেটা ফেসবুক পেজ আছে, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আপনারা এখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে পরে আপনার এখানে local job update Facebook page পাইলি বা অথবা আপনারা এই ফেসবুকে গিয়ে সার্চও করতে পারবা লোকাল জব আপডেট। তো এই লোকাল জব আপডেটে আপনারা যদি সাগরিকা লিখে আপনারা মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করবা, কারণ আপনারা এখানে মেনশন করা আছে অভিজ্ঞতা যারা আছে শুধু তারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
তো আজকের দুই নম্বর যেটা চাকরি আছে, আপনারা এখানে টিচার্সের পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আমরা লোকাল জব আপডেট সবসময় আপনারা কমেন্টগুলো ফলো করি এবং আপনারা কমেন্ট হিসাবে কিন্তু চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এখানে স্কুলের নাম যেটা দেখতে পারবা, আল নূর পাবলিক স্কুল, যেটা অ্যাড্রেস যেটা হলো আপনারা বরদাতাপুর। লিডিং যেটা আপনারা পোস্ট যেটা আছে এখানে দেখতে পারবা ইংলিশ মিডিয়াম স্কুল, অ্যাড্রেস যেটা হলো আপনারা West Silchar. Request dedicated and experience teacher for the upcoming academic year. Vacancy available আপনারা এখানে দেখতে পারবেন ভ্যাকেন্সি সেকেন্ডারি এবং সিনিয়র সেকেন্ডারি টিচার্স ওনাদের প্রয়োজন। তো আপনারা এখানে সিনিয়র এবং সিনিয়র সেকেন্ডারি পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে সাবজেক্ট দেওয়া আছে, আপনারা দেখতে পারবা সাবজেক্ট টিচার্স যে দেখতে পারবা আপনারা ফিজিক্স, ম্যাথমেটিক্স, কম্পিউটার সায়েন্স এইগুলা সাবজেক্টে ওনাদের টিচার আবশ্যক। ল্যাঙ্গুয়েজ যেটা দেখতে পারবা আপনারা টিচার্সের ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে আপনারা বেঙ্গলি এবং হিন্দি, এখানে কিন্তু ইংলিশ মেনশন করা নাই। তো আপনারা লাগি একদম ইজি হইব, কারণ এখানে বেঙ্গলি এবং হিন্দি ল্যাঙ্গুয়েজটা সবারই জানা আছে, তো আপনারা লাগে একদম ইজি আছে। ভোকেশনাল ট্রেনারে যেটা পোস্ট আছে এখানে IT সেক্টরে যারা ভোকেশনাল ট্রেনার আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা ব্যাচেলার্স অফ যারা আসুন অথবা মাস্টার ডিগ্রি আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, অথবা যারা বিএড আছে আপনারা B Ed equivalent teaching qualification prepared. আপনারা এখানে দেখতে পারবা কমিউনিকেশন যেটা স্ট্রং কমিউনিকেশন স্কিলস থাকতে লাগবো এবং ক্লাসরুম ম্যানেজমেন্ট স্কিলস এইগুলো আপনারা খুব ভালোভাবে থাকতে লাগবো। আপনারা কমিউনিকেশন স্কিলসটা খুব স্ট্রংই থাকতে লাগবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা Alnur public schools girls campus. Walk in interview যেটা এলো, ইন্টারভিউ যেটা এলো আপনারা আজকে ডেটে ইন্টারভিউ থাকবো সতেরো ছয় দুই হাজার পঁচিশ। তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, কারণ এই চাকরির আপডেট আজকে সকালে পেয়েছিলাম, তো আমি ভাবলাম আপনারা এই চাকরির আপডেটটা দিয়ে দিই। এই এরিয়া যারা আসুন যদি আপনারা সময় মতো পৌঁছতে পারেন, আমি আশা করি আপনারা এই এরিয়া থাকলে আপনারা এখানে সময় মতো পৌঁছতে পারবা, কারণ এখানে ইন্টারভিউ টাইম যেটা সকাল দশটা থেকে শুরু হইব এবং স্যালারি হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা সম্পূর্ণ আপনারা কথাবার্তার মাধ্যমে আপনার এখানে স্যালারিটা ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নাম্বার যেটা দেখতে পারবা eight six three eight five four two five three eight. Second যেটা নম্বর হলো আপনারা nine three six five seven nine six three two zero এবং আরেকটা নম্বর যেটা হলো nine eight five four three six five seven zero four. এই তিনটা নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। স্কুল ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা এখানে ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবা। তাছাড়া আপনারা মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক।
তো বন্ধুরা, আজকে যেটা তিন নম্বর জব ভ্যাকেন্সি আছে, এখানে আমার বোনরা যারা আছেন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। পোস্ট কি, কিভাবে অ্যাপ্লাই করবা, সমস্ত ডিটেলস দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা আগে ভিডিও সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না, কারণ ভিডিওর মধ্যে সব কিছু একদম ডিটেলসে দেওয়া আছে এ টু জেড। ভিডিওটা দেখলে পরে সম্পূর্ণ বুঝতে পারবা। তো এখানে আপনারা ভ্যাকেন্সি যেটা হলো ফিমেল ক্যান্ডিডেট, আমার যারা বোনরা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। উইথ আপনারা দেখতে পারবা প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার নলেজ, আপনারা এখানে কম্পিউটারের বেসিক নলেজ থাকতে লাগবো। আজকের দিনে যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন কম্পিউটার নলেজটা কিন্তু প্রায় প্রয়োজন পড়ে। তো আপনারা যারা কম্পিউটার এখনও আপনারা জানা নাই বা আপনারা শিখছেন না, আপনারা এখানে শিখে রাখবা, কারণ আজকের দিনে কম্পিউটার নলেজটা খুব মাস্ট আপনাদের। তাছাড়া আপনার ওয়ার্কিং যেটা টাইমিং যেটা দেখতে পারবা, সকাল দশটা থেকে বিকাল ছয়টা অবধি আপনার এখানে কাজ করতে পারবা। ভালো একটা টাইমিং আছে আপনার, একদম অফিসিয়াল টাইমিং আছে। স্যালারি হলে আপনারা ছয় হাজার টাকা স্যালারি থাকবো। সেন্ড your resume, যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে ডেট মেনশন করা আছে আঠারো ছয় দুই হাজার পঁচিশের ভিতরে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে লাগবো। এখানে আপনারা এই যে দেখতে পারবা মেল দেওয়া আছে online submission only at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যারা শর্টলিস্টেড হইবা তারা আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কল অথবা মেসেজ করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেলটা চেক করবা। তো বন্ধুরা, আজকে ছিল এইগুলা চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।